Good morning, আমার নতুন একটি ব্লগে তোমাদেরকে জানাই স্বাগত। তো আজকে পাখির ঘর থেকে ভিডিওটা শুরু করলাম, আর সাথে আছে সফট ফুড আর মা বাবা। তো আজ হলো বাবার জন্মদিন, সকলে আমার বাবাকে উইশ করে দাও। এই যে বাবা, হাই করে দাও।
হাই করো।
তো আজকে সফট ফুড দেবো, আর বাবান বাবিন আজকে স্কুলে যায়নি, আজ মু আর দাদা রয়েছে তাই। তো চলো সফট ফুড পুরো রেডি করে এনেছি, এবার সবাইকে দিয়ে দেবো। সবাই উত্তেজিত হয়ে গেছে কখন খাবে। তো চলো, হ্যাঁ দেখতে থাকো ব্লগ। তো পাখিদের সফট ফুড দেওয়ার পরে তারপর নিচে এসেছি, বরমশাই খেয়ে দিয়ে অফিসেও চলে গেছে, আর বাবান বাবিন তো স্কুলে যাবে না বললামই তোমাদেরকে। এবার বাবিন হঠাৎ বলছে আমার প্রচণ্ড মাথায়, একপাশে মাথায় যন্ত্রণা করছে এবং প্রচণ্ড চোখে যন্ত্রণা করছে, চোখ দিয়ে জল বেরোচ্ছে। এবার প্রচণ্ড ভয় পেয়ে গেছি আমরা সবাই, আমার শ্বশুর শাশুড়ি মা বাবা সবাই ভয় পেয়ে গেছি যে কী অবস্থা, এরকম কেন হচ্ছে। তবুও দেখো বাবিন হেঁটে হেঁটে যাচ্ছে, তো ওকে নিয়ে এখন হসপিটালে এসেছি। বরকে ফোন করলাম, বর তাড়াতাড়ি চলে আসলো অফিস থেকে। এই দেখো আবার একটু কোলে নিয়েছি, ডাক্তার দেখাবো তাই। ওর কিন্তু প্রচণ্ড শরীর খারাপ লাগছে, তাও বলছে মা তোমাকে আমার কোলে নিতে হবে না, আমি তখন বড় হয়ে গেছি, আমি হেঁটে হেঁটেই যাই। তো ডাক্তার দেখানো হয়ে গেছে, ওষুধ দিয়েছে, এখন ওষুধ কিনে তারপরে বাড়ি যাব।
ওর উপরেটা কি রয়েছে লিখেছে লটি ব্যাট লটি ব্যাট
তো এই পাইকারি দোকান থেকে ওষুধ কিনি, এই ওষুধটা এখানে ছিল, আর একটা ওষুধ পাশের দোকান থেকে এনে দিল, এটার দাম দুশো ছিয়াশি টাকা, আর একটাও প্রায় দুশো টাকা আড়াইশো টাকার উপরে। তো দুটো ওষুধ দিয়েছে ড্রপ চোখের। তো বাড়ি এসে আর ভিডিও শ্যুট করা হয়নি, এটা সন্ধ্যাবেলা। সন্ধ্যাবেলা এখন মা ওই পরোটা করছে, বাবান বলেছে দিম্মু একটু ত্রিকোণ আকার যে পরোটাগুলো সেগুলো একটু করবে। আর এদিকে বাবিন এখন বসে টিভি দেখছে, সারাদিন টিভি দেখেনি যেহেতু চোখের সমস্যা, তবুও এখন প্রচণ্ড বায়না করছে একটু টিভি দেখি। আর এদিকে বাবা আর ছেলে আইপিএল দেখছে। কই
দুজনে দুটো শুধু শুধু খেয়েছে।
এই যে হ্যাপি বার্থডে, তোমার মেয়ে গরিব তো তাই এই দিয়েছে,
পকেটে পকেটে এই যে।
তোমার মেয়ে গরিব তো তাই এই দিয়েছে। এই তো অসাধারণ।
তেল এনেছিস?
হ্যাঁ
দে তাহলে তেল কেটে দে।
কেটে দিতে হবে না, বোতলে নিচ্ছি। শুধু তোমার পানটা আনতে ভুলে গিয়েছি।
না।
আমি ভাবলাম পাখি এনেছে।
এই যে তোমার হ্যাপি বার্থডে। আমরা দুজন গেছিলাম হাটে, আর এদিকে মার প্রায় পরোটা হয়ে গেছে, মা বেলে দিচ্ছে আর বাবা ভেজে দিচ্ছে। আর হাট থেকে ইঁচড় এনেছি, বিনস এনেছি, পটল এনেছি, টমেটো এনেছি, এইগুলো এনেছি, উচ্ছে এনেছি। আর তেল ছিল না, তেল আনতে গেছিলাম। আর ওইদিকে মার পান দরকার, তাই পান আনতে গেছিলাম। আর এদিকে বাবিন দুষ্টুমি করছে যে দাও দাও দাও, তুমি আর ক্যামেরা করো না, চলো উপরে পাখির ওখানে চলো, পাখির ওখানে চলো, এরকম করছে।
বাবা পাখি বের করতে হবে।
তো এখানে আমি ছোলার ডালটা করব। ছোলার ডাল করার জন্য ডালটাকে সিটি দিয়ে নিয়েছি, আর এদিকে মশলাটা কড়াইতে কষাচ্ছি। আর এদিকে আমার মা আর বাবা দুজনে মিলে আমার জন্মদিনের যে ভিডিওটা সেটা দেখছে। তো আমার ভিডিও এত মনোযোগ সহকারে শুধু আমার বাবা আর মা দেখে, মা তাও একটু চোখটা ঘোরাচ্ছে, কিন্তু বাবা দেখো আমি ক্যামেরা করছি, বাবা বুঝতেই পারছে না যে আমি ক্যামেরা করছি, এত মনোযোগ সহকারে দেখে কি বলবো। আর আমার ইউটিউবটা এই যে কন্টিনিউ করা শুধুমাত্র আমার বাবার জন্য। আর এখন মাও খুব পেছনে লাগে যে কেন ভিডিও দিচ্ছিস না, কেন ভিডিও দিচ্ছিস না, এরকম। আর আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, ডালটা দেখানো হয়নি, এই যে খাওয়া দাওয়ার পরে এইটুকু ডাল রয়েছে। আর দুধটা একটু গরম করে রেখে দিয়েছি, কারণ গরম পড়েছে তো নষ্ট হয়ে যেতে পারে। আর কয়েকটা পরোটা রয়েছে, সেটা সকালে খাওয়া হবেই, চারটে মতো রয়েছে হয়তো, ঠিক আছে। এবার আমি পাখির ঘরে যাব। পাখির এই যে খাবার, সকালের খাবার ভিজিয়ে রাখলাম।
We are adventure.
এখন কেমন আছো?
ভালো।
পাখির সফট ফুডের খাবার ভিজিয়ে রাখা হয়ে গেছে। আর এই বাসনগুলো সকালবেলা মাজবো। চলো পাখির ঘরে গিয়ে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। তো এখন রাত্রিবেলা প্রায় এগারোটা বেজে গেছে, যেহেতু হাটে গেছিলাম, তারপরে এসে ছোলার ডাল করলাম, এগারোটা বেজে গেছে। আর বাবিন এখন ভালো আছে, ওকে হসপিটালে নিয়ে গেছিলাম আজকে, দেখেছই। আর আজ বাবার জন্মদিন, সেভাবে কিছুই করতে পারিনি। দুপুরবেলা তোমাদের সাথে রান্নাটাও শেয়ার করতে পারিনি। আজকে আমি আর রান্না করিনি, আমার দুই মা রান্না করেছে, শাশুড়ি মা আর আমার বরের শাশুড়ি মা, ঠিক আছে, দুজন রান্না করেছে। আমি কিচ্ছু রান্না টান্না করতে পারিনি। ভাত করেছিল, ডাল করেছিল, ভাজা, ব্যাট পাঁপড় ভাজা করেছিল আর মাছের ঝোল। তো দুজনেই রান্না করেছে, আমি কিচ্ছু করতে পারিনি, যেহেতু হসপিটাল থেকে আসার পরে আবার ওই জামা কাপড় ধুয়ে টুয়ে দিয়েছিলাম, দেরি হয়ে গেছে। আর তার মধ্যে ওনাদের রান্না হয়ে গেছে।
এই প্রথম ব্ল্যাক বোর্ড দেখছি, এই প্রথম ব্ল্যাক বোর্ড দিয়ে দেখছি।
হ্যাঁ, ব্ল্যাক বদ্রি। ও, তো বাবিন এখন ভালো আছে। সন্ধ্যা অবধিও বাবিনের খুব শরীর খারাপ ছিল, এখন নাচানাচি করছে। তারপরে আমাদের হাটে যেতে অনেক রাত্রিবেলা দেরি হয়ে গেছে, যেহেতু ওর শরীর খারাপটা ছিল,
শুধু মাথা ব্যথা করছে।
হ্যাঁ, তো সেই জন্য দেরি হয়ে গেছে। আর এই জন্যে এই পাখির এখানে আসতেও দেরি হয়ে গেছে। তো মা আর বাবা দুজনে মিলে পরোটাটা করেছে, আর আমি এসে ছোলার ডালটা করলাম। তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, তোমরা এর আগের অংশে দেখলেই।
রকি রকি
আর বাবিন এখন ভালো আছে। আর আজকে আমার বাবার জন্মদিন ছিল, সেভাবে কিছুই সেলিব্রেট করতে পারিনি, তবে বাবাকে একটা অমৃতাঞ্জন দিয়েছি। বাবার ভীষণ ফেভারিট অমৃতাঞ্জন। অমৃতাঞ্জন ছাড়া বাবা চলতেই পারে না, বাবা যেখানে অমৃতাঞ্জন সেখানে, মানে সারাক্ষণ নাকে দেবে।
দেখো
হ্যাঁ, তো সারাক্ষণ নাকে দেবে। হ্যাঁ, তো অমৃতাঞ্জন মাথা ধরলে সারাক্ষণ অমৃতাঞ্জন অমৃতাঞ্জন। তো বাবাকে অমৃতাঞ্জন দিয়েছে আর বলেছি বাবা পরে তোমাকে একটা মানে ড্রেস মানে জামা না, পরে একটা তোমাকে জামা দেবো।
শাড়ি দেবে।
আমার বাবার সাথে ওর ভীষণ দুষ্টুমি করে। তো যাই হোক, চলো এই কাজটা করে নিই। আর হ্যাঁ, বাচ্চাগুলো অনেক বড় হয়ে গেছে, তোমাদের আজকে শেয়ার করবো। অনেকদিন আগে শেয়ার করেছি, আজকে আবার শেয়ার করবো, চলো।
রুদি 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 বলে ঠিকই করলো।
প্রত্যেক দিন রাত্রে আমাদের এইটাই ডিউটি, যে ওই খাবারগুলোকে পুরো ঝেড়ে পরিষ্কার করে, পাখির ঘরকে পরিষ্কার করে ঝাড় দিয়ে তারপরে পাখির বাচ্চাগুলোকে এরকম বের করে করে চেক করা, যাতে ওদের পেটে সব খাবার আছে কি না, তারপরে কোনোটার কোনো সমস্যা আছে কি না। আবার ওদের ও এর মধ্যেই তো পটি করে, তো পটিগুলো নাকে চোখে মুখে লেগে যায়, যাতে নিঃশ্বাস না নিতে পেয়ে ওরা মরে যেতে পারে, সেই জন্য ওগুলোকে পরিষ্কার করে দেওয়া। এই কাজগুলো আমার বরই করে, যে ওই পাখির পরিষ্কার করে দেওয়া, কারণ আমার প্রচণ্ড ভয় করে। আমি তো ওদের আদর করতে ভীষণ ভালোবাসি, কিন্তু ওই পরিষ্কার করে দেওয়া আমার খুব ভয় লাগে, সেই জন্য আমি করতে পারি না। তো এগুলো হচ্ছে পাখির বাচ্চা। তো পাখি পালনের হচ্ছে সবচেয়ে কি বলবো, বিজনেস দিক থেকে এই বাচ্চা হলেই সেটা বিজনেসের দিক থেকে ঠিকঠাক, তাই না? তো প্রচুর বাচ্চা হয়েছে, সেই বাচ্চাগুলো প্রথমবারে হয়তো বিক্রি করা হবে না, ওর মধ্যে ভালো বাচ্চা, মেয়ে বাচ্চা বেশি আমাদের প্রয়োজন। আমাদের শুধু ছেলে হয় জানো তো, বাচ্চা হলেই তো যে কটা মেয়ে হবে সে কটা রেখে দেওয়া হবে, আর ছেলেগুলোকে হয়তো বা বিক্রি করা হবে। তো এখন পাখির বাচ্চাগুলোকে দেখা হয়ে গেছে। আর ছোট বাচ্চাগুলোকে না উপরে রাখতে হয়, বুঝতে পেরেছো? উপরে রাখলে তবে ওর মা খাওয়াতে পারে, না হলে নিচেই চাপা পড়ে গেলে বড়গুলোকে খাওয়ায়। তো অনেক মানে মেনটেন করার থাকে। তো একটা হাঁড়ি দেখা হওয়ার পরে আর একটা হাঁড়ি বের করা হলো। আর এটা হচ্ছে আমাদের হিরোইনের বাচ্চা। এরা যা কালার হচ্ছে না, কি বলবো, দারুণ দারুণ কালার হচ্ছে, সাদা নীলে অসাধারণ কালার হচ্ছে। তো ধীরে ধীরে তোমাদের দেখাবো। আর যেহেতু আমরা এই বদ্রি পাখি সম্পর্কে জানি আর কালার এই অবস্থায় বুঝতে পারি যে কালারটা কি আসবে, সেই জন্যে বলতে পারলাম, ঠিক আছে। যখন পুরোপুরি কালার চলে আসবে তখন তোমরা দেখো যে আমার কথাটা ঠিক হয় কিনা। অসাধারণ কালার আসছে, জানো তো। বদ্রি পাখির মধ্যে হিরো হিরোইন হচ্ছে আমাদের বেস্ট জড়ি, বুঝতে পেরেছো? যতদিন ওরা বেঁচে থাকবে ততদিন আমাদের কাছেই থাকবে, আর ততদিন যদি আমরা পাখির ব্যবসা করি তাহলে অবশ্যই থাকবে। আর তাছাড়া শখের জন্য তো আমরা এর আগে মানে পাখিগুলো পুষেছি, তখন এত পাখি ছিল না, এখন পাখিটা বেড়ে গেছে, নানান রকমের পাখি এসেছে। তো যাই হোক, দেখা যাক। তো এতগুলো বাচ্চা হয়েছে, প্রায় টোটাল বোধহয় এগারোটা না বারোটা বাচ্চা আছে, ঠিক আছে। তো চলো ভিডিওটা আজকে এখানে শেষ করছি। আর এই যে আমার হাতে যে রয়েছে এর নাম হলো মুন্নু, এই নামটা দিয়েছে হচ্ছে বাবিন। তো এই মুন্নু ভীষণ ফেভারিট আমাদের সকলের, কারণ ওর কালারটা একদম অন্যরকম আসছে, সেই জন্য মুন্নু ভীষণ ফেভারিট। তো চলো ভিডিওটা এখানে শেষ করছি। আর হ্যাঁ, ভিডিওটা শেষ করার আগে জাভা পাখির বাসা তোমাদেরকে একবার একটু দেখাই। চলো দেখ দেখে নাও, জাভা পাখিও কিন্তু বাচ্চা দিয়েছে। এই দেখো কি দারুণ করে বিচুলিগুলো দিয়েছিলাম আমি, আর কি দারুণ করে বাসা বানিয়েছে। আর যেই লাইট পড়েছে জাভা পাখির বাচ্চাগুলো হা করছে খাওয়ানো, মানে খাবার খাবে তাই ভাবছে যে ওর মা এসেছে। যাই হোক, দেখো কত সুন্দর। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আজকের মতো টাটা।